যা, নিতাম না বউ আমি। আব্বা, গু গন্ধ করে।
নামো বাবা, নামো, নামো। এই যে, তুমি তো খালি উল্টা পাল্টা লাগাই দাও, বিয়ার সময় বিয়া ভাঙ্গিয়া যায় এটার লাগি। অহন কাজী সাহেব যেটা কইবো, তুমি কিন্তু এটাই কইবা।
আচ্ছা।
যাও। এনতে যাও। আর আমার সালাম করো। হইছে, হইছে, বাজান, থাক। ইয়াল্লা, এইবার না। এই যে হুনো, তোমার কিন্তু এই সালাম হইছে না, সবার ঠ্যাঙ্গ ধরে পরে সালাম করবা।
আচ্ছা।
যাও। আর যাহিয়া দেওলে না, কাজী সাহেব যেটা কইবো, এটাই কইবি।
আচ্ছা।
ইয়াল্লা বাজান, না আর দেবা হাত ধরো।
কে আব্বা, তুমি কি ফাঁদ মারছো?
আরে না, নতুন জামাই রে, এবার হাত ধরন লাগে।
আব্বা, গুস্ত দিয়ে খাইছি, গন্ধ করতেছে।
তুই বাবু দেখো না, যা। এনো আয়, তুই আর কোনো কথা কইস না। আর এইসব কথা কইস না কিছু। I, I, I. দেখো সে, আমার ইংডারে নষ্ট করে আলছে। এত সুন্দর করে বাইতে ইং করে আইছি, ইংডারে নষ্ট করে আলছস। হ্যাঁ? উঠো, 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 উঠো। উঠো, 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 উঠো। এই, কি হইছে?
আমি জামাই না, আমি আগে উঠতাম না?
তো তুই পরে উঠলে কি হইছে? বিয়া তো তুই এই করবি, আমি করবা? এই গুলামের পুত রে। এটা ধর, ধর।
আব্বা, গু গন্ধ করে।
এটা কি? এটা ধর, এটা ধর, এটা ধর। আগে ঠিক মতো হসতেও পারে না। কি ব্যাপার? কাজী সাহেব কোথায়? পাত্রী কোথায়?
আপনারা কি আসছেন?
হ্যাঁ, আমরা আইছি। সালাম করো।
তুমি যে কইছিলে এবার?
হ্যাঁ। আহা, কইছে পাও ধরে সালাম করবার। বাবু দেখুন, বোন। কাজী সাহেব, কিছু মনে করেন না যে আমার ছেড়া
আমার মাথা
বিয়াটা ভাঙ্গুন না যে, বুঝছো না, আমার ছেলেটা একটু সোজা আছে, সরল সোজা তো, বুঝছে না। বিয়া শুরু করুন, শুরু করুন।
পাত্রী লই আয়ো।
পাত্রী লই আয়ো।
আহা। শুরু করুন, শুরু করুন।
পাত্রী লই আও তোমরা।
পাত্রী লই আও তোমরা।
হেই বাউদা, চুপ, চুপ।
বোরকা পরে কন্যা যখন এলো রে।
আসো মামুনি, আসো, বসো।
আসো মামুনি, আসো, বসো।
বিয়ার কাজ শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করুন, শুরু করুন।
বেরকার শুরু করি নাকি?
তোর না কিছু চুপ। শুরু করুন, শুরু করুন।
শুরু করতে আসি। বাবা তোমার বাপের নামটা বলো।
চুপ।
আহা বাবা বলো বলো, কাজী সাহেব কি কইতেছে বলো।
বাবা তোমার বাপের নামটা বলো।
আব্বা।
তোমার বাপের নাম?
আব্বা।
এই গুলামের পুত, আমার নাম কি আব্বা? আমার নাম হচ্ছে সিদ্দিক সুরা।
সিদ্দিক সুরা।
আর আমি তো আমার মান সম্মানটা গাইবো, তুই কবে সিদ্দিক, আমি যে চুরি করি এটা হ্যাঁ কোন লাগবো?
সিদ্দিক।
হাই হুন ওই কখন ঘটকে যা কইব এটাই কইবি, নাইলে কিন্তু বিয়া ভাঙ্গিয়া যাবো, এটাও মনে রাখিস।
আচ্ছা
বলো মা কবুল।
বলো মা কবুল।
তোরে কি কইছে এটা কইবার?
তুমি না কইছো যে ঘটকে যেটা কইবে এটা কইবার লাগি।
ঘটকের মা লাগে, তোর কি মা লাগে? এটা তোর বউ, তোর বউ।
মা কবুল।
বলো বউ কবুল।
আহা, তোরে কি এটা কইবার কইছি?
তুমি না কইছো যে বল আমার বউ লাগে।
তোর বউ লাগে দেখে তুই কবুল কইবে, কবুল কইব ঘটকে।
বলো মা কবুল। আরেকবার বলো কবুল। কবুল। শুনছেন সবাই?
হ হ।
শুনছেন সবাই?
আহা, কখনছি
শুনছি।
তারপর কয় কি রে, তোরে কইছি না ঘটকে যেটা কইব এটা কইবে, আর কোনো রাও করবি না, চুপ। হুম।
জামাই কি বাউদাটা নাকি?
আরে না না, সরল সোজা একটু শুরু করুন, শুরু শেষ করে দিন, চালু শেষ করে দিন। এর কবুলটা কবাই লাগে।
আচ্ছা বাবা বলো কবুল।
আব্বা তুমি কও, কও তুমি কও।
আরে আমি কিটা কইতাম, তুই ক।
তুমি তো আগে বিয়া করছো, তুমি কও।
আরে আগে তো আমি তোর মারে বে করছি, অন্তত তোরে বে করে বেড়াইছি, তুই ক।
আব্বা আমার শরম করে।
হ্যাঁ স্যার তো কবুল কনা, স্যারের বদলে স্যার যখন সরল সোজা আইনি কইলেন।
আহ আচ্ছা স্যার কইছে কবুল কইছে, দফর আইলেন, দফর আইলেন কইছে।
আচ্ছা দরবার আলে। হ্যাঁ
হ্যাঁ
আমিন আমিন।
সবাই বিদায় দিন, সমস্ত বিদায় দিন।
হ্যাঁ
বিদায় দিন তাহলে সবাই, সবাই বিদায় দিন, সমস্ত বিদায় দিন।
আল্লাহ মায়া কান্দো না, মায়া কান্দো না, কান্দো না,
কাইন্দো না।
এলো আমার কান্দ না মায়া।
তোর মায়া চালু বিদায় হই, এটার বিয়া সে রাখ কেউ দিতারে। আয়ো আয়ো মায়া আয়ো, উঠো উঠো উঠো।
উঠো মা উঠো।
ফের মায়া লাগে বাউদারে বিয়া করে তো বিপদে পড়ছি।
বাবা দেখতে নামো।
আল্লাহ মায়া কান্দো না,
আল্লাহ মায়া কান্দ না,
আল্লাহ মায়া কান্দো না, কান্দো না, কান্দো না,
আল্লাহ মায়া কান্দ না, কান্দ না। ই বউ দিছে খালি কান্দে, ই বউ দিছে খালি কান্দে।
যা কান্দো না আর বেয়া।
না নিতাম না বউ আমি, তুই লো যাও। তার বউ কান্দে, আমি বিয়ে করছি, আমি কান্দি, আমি কান্দি, নিতাম না।